আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু আপনাদের মাঝে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ফার্নিচার নিয়ে হাজির হলাম। লাক্সারি ফার্নিচার মানে হচ্ছে হোয়াইট কালার ফার্নিচার। যদি প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং থাকে তাহলে কিন্তু আপনার রুমগুলো সুন্দর করে কিন্তু ফুটে তুলবে। আর আজকে কিন্তু আমাদের প্যাকেজে কিন্তু সর্বপ্রথম থাকবে একটি খাট, একটি আলমারি, একটি খাটের সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি আপুদের ভ্যানিটি থাকবে আর বসার জন্য টুল থাকবে। এই সম্পূর্ণ ফুল প্যাকেজটি। আর আজকে এই খাটটা নিয়ে শুরু করে দেখেন আমাদের খাটটা কত প্রিমিয়াম দেখতে। দেখেন এই ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের যদি এই জায়গায় কোনো ডিজাইনটা চেঞ্জ করতে হয় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন এবং লেগস এই হেডসেটের ডিজাইনটা লেগ সাইডে বসে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা খাটে, আলমারি প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যালুমিনিয়াম শিট ইউজ করে, আপনারা চাইলে কিন্তু এই জায়গায় গ্লাস দিয়েও নিতে পারবেন। আর আমাদের এই খাটটা হচ্ছে ছয় বা সাত ফিটের ফুল বক্সের খাট হবে। আর বিছনাগুলো হবে কাঠের বিছনা এবং গুঁড়ো হবে কাঠের। এই সম্পূর্ণ ফার্নিচারের সাথে কিন্তু থাকবে আরেকটি তিন পাড়ে চমৎকার ফিনিশিং এর আলমারি। দেখেন খাটের ডিজাইনের সাথে কিন্তু আলমারির ডিজাইনটা কিন্তু সেম টু সেম রাখার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। আর দেখেন আমাদের প্রত্যেকটাই ভিতর বাইরে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে বাইরের কালার আর এগুলো হচ্ছে কিন্তু ভিতরের কালার। প্রত্যেকটা কালার কিন্তু ভিতর বাইরে হান্ড্রেড হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু ডান পাশে আর বাম পাশে কিন্তু সেল সিস্টেম পেয়ে যাচ্ছেন। এই যে সেল সিস্টেম, মাঝখানে কিন্তু থাকবে হ্যাঙ্গার সিস্টেম আর একটি সিক্রেট ড্রয়ার। এই যে দেখেন, আর সিক্রেট ড্রয়ারে কিন্তু চ্যানেল ইউজ করে ভিউয়ার্স। আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু চ্যানেল ইউজ করে থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের যে হাতলটা দেখেন কত প্রিমিয়াম, এই এই সামান্য এই একটা হাতলে আপনারা দেখেন। এবং আমাদের যে তালাগুলো ইউজ করেছি সম্পূর্ণ কম্পিউটার তালা। আপনারা স্ক্রিনশট দিয়ে শুধু হাটের দেখেন দোকানে যাই বলবেন কি ভাইয়া এই হাতলটা আর এই তালাটার প্রাইস কত, আমি নিজের মুখে বলবো না, আপনারা শুধু হাটের দোকানে যা জিজ্ঞেস করবেন। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার ফিনিশিং আরেকটি সাইড বক্স। এটা সাইড বক্স বললে ভুল হবে, এটা কিন্তু একটা ড্রেসিং টেবিল। আপনারা ঘুমের থেকে উঠে কিন্তু আপনাদের চেহারা কিন্তু সুন্দর করে দেখতে পারবেন, আপনাদের ভ্যানিটির সামনে যাইতে হবে না। আর এখানে কিন্তু দুইটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চ্যানেল ইউজ করা। আছে দেখেন সম্পূর্ণ চ্যানেল ইউজ করে আপনারা দুইটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনাদের মনের মতন করে কাস্টমাইজ করতে পারবেন। তারপর পেয়ে যাচ্ছেন চমৎকার ফিনিশিং আর কি চার ড্রয়ার একটি পাল্লা সিস্টেমের ওয়ার্ডরোব। আগে ড্রয়ারগুলো দেখে দিই। দেখেন আমাদের ভিতরে এবং বাইরের ফিনিশিং গুলো সেম টু সেম আছে কিনা। আর আমাদের কিন্তু প্রত্যেকটাই ড্রয়ারের পিছনে কিন্তু গর্জন প্লাই ইউজ করা। আলমারিতে বলেন ওয়ার্ডরোবে বলেন প্রত্যেকটা ব্যাক সাইডে ইউজ করা আমাদের সম্পূর্ণ গর্জনা প্লাই সিক্স মিলি। আর আমাদের সম্পূর্ণ ফার্নিচারটা কিন্তু হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি করা, কালার হচ্ছে ডুকো পিঙ্ক কালার করা। আর সাথে কিন্তু এই ওয়ার্ডরোবে কিন্তু পাল্লা পেয়ে যাচ্ছেন। আপুরা চাইলে কিন্তু ল্যাপ, তোষক, বালিশ অনেক জিনিস রাখতে পারবেন। আর যদি না রাখেন চাইলে কিন্তু হ্যাঙ্গার সিস্টেমও আছে, আপনারা কিন্তু ব্লেজার, বাইরে ব্লেজার, আপুদের শাড়ি কিন্তু রাখতে পারবেন। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার ফিনিশিং এর একটি ভ্যানিটি, আর এবং টুলও পেয়ে যাচ্ছেন আরামদায়ক। এই টুলের মধ্যে বসে আপনারা কিন্তু অনেক সুন্দর করে সাজুগুজু করতে পারবেন। এবং সাথে কিন্তু আপনারা দেখেন ড্রয়ার পেয়ে যাচ্ছেন, খুব খুব সিস্টেম আছে। এখানে কিন্তু ছোট ছোট যে মেকআপগুলো, এই মেকআপগুলো রাখতে পারবেন। এবং নিচে কিন্তু আরেকটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, আর দুই পাশে কিন্তু দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন। দেখেন পাল্লাতে কিন্তু থাক সিস্টেম থাকবে। যদি প্রবাসী বাইরে যদি কোনো ভাবিকে যদি গিফট করতে চান তাহলে এই ভ্যানিটিটা আমি বলবো বেস্ট, কেননা এখানে এই ভ্যানিটির দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন, উপরে এবং নিচে দুইটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এখানে ইউজ পরিমাণ মেকআপ রাখতে পারবে আপুরা। সেই জন্য বললাম প্রবাসী বাইরে যদি বাইরে থেকে কোনো বড় বড় জিনিস পাঠায় তাহলে এই ভ্যানিটিগুলো ইউজ করতে পারবেন। আমার জন্য আর কি আমি যেটা বললাম। এই সম্পূর্ণ ফুল প্যাকেজের প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ ফুল লাক্সারি বেডরুম সেটটি নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকে স্কুলের মোড়ের উত্তর পাশে। আমাদের শোরুমের নাম হচ্ছে King furniture. ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।